সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব চমৎকার একটি বুলিয়ান অ্যালজেব্রার সরলীকরণ। আসো তাহলে শুরু করা যাক আজকের এই চমৎকার ক্লাসটি। প্রথমত আমাদের এখানে যে সরল অঙ্কটি দেওয়া আছে সেটা হচ্ছে নিয়ম একের। নিয়ম একের আমরা 3 নম্বর অঙ্কে আছি। আমরা বলেছিলাম নিয়ম একের মধ্যে আমরা চারটা অঙ্ক শিখব। চারটা অঙ্কের মধ্যে এখানে আছে 3 নম্বরটা, আরো একটি অঙ্ক আমরা নেক্সট ক্লাসে শিখব। সো যারা আগের দুটি দেখোনি দেখে আসো এবং নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো, এটাও দেখতে থাকো। এখানে আমাদের নিয়ম একের মধ্যে এখানে এফ সমান দেওয়া আছে B C bar plus A bar D into A B bar plus C D bar. আচ্ছা, এভাবে যদি থাকে তাহলে আমাদের সমাধান করার সময় আমাদের যেহেতু গুণ আকারে দেওয়া আছে আগে আমরা গুণটাই করব। যেহেতু ইন্টু করা আছে আমরা ইন্টুই করব। আমরা সমাধানের করার জন্য এখানে এফ সমান আবারও এটা লিখে নিলাম B C bar plus A bar D, এই যে ব্র্যাকেট দিলাম, এখানে আবার ব্র্যাকেটের ভিতরে লিখলাম A B bar plus C D bar. Okay, এখানে লিখে নিলাম। লেখার পর এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে গুণ করব। গুণ করতে হলে তোমরা দেখতে পাচ্ছ এখানে বি সি বার, এই বি সি বার প্রথমত এই যে এইটার সাথে যোগ গুণ হবে এ বি বারের সাথে, গুণ হওয়ার পর আবার বি সি বার এই যে সি ডি বারের সাথে গুণ হবে। আমি যদি একটু অঙ্কন করে দেখাই তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে এই বি সি বারটা একবার এটার সাথে গুণ হবে, আবার একই সাথে গুণ হবে এই যে এটার সাথে। ওকে, আবার যখন এটার সাথে এই দুইটার গুণ অবস্থা শেষ হবে তখন এইটা দিয়ে আবার এই দুইটার গুণ হবে, এই যে এ বার ডি দিয়ে এ বি বারের সাথে একবার গুণ হবে, এটা আবার এটার সাথেই গুণ হবে আবার এই যে এটার। ওকে, আমরা এখানে একটু তীর চিহ্ন দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এখন আমরা মূল অঙ্কে চলে যাচ্ছি। প্রথমত আমরা বি সি বার দিয়ে এ বি বারকে গুণ করব। একটু সাজিয়ে লিখি। সাজিয়ে লিখলে প্রথমে দাঁড়ায় এ, এই যে এ, তারপরে বি, এরপর বি বার আছে, এই যে বি বার, তারপরে আছে সি বার, এই যে সি বার। ওকে, দেখো তো এখানে এই চারটা যেহেতু এই যে এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, টোটাল চারটা। চারটার মধ্যে সবার আগে আমরা এ বসালাম, তারপরে বসালাম এই যে বি, তারপরে এই যে বি বার বসালাম, তারপরে বসাইছি সি বার। ওকে, আমাদের গুণ অবস্থায় রাখলাম, সবগুলো গুণ হয়ে গেল। এবার আমরা এই যে যোগ আছে যোগ চিহ্নটা দিলাম।
এবার আবার এই যে বি সি বারকে আমাদের গুণ করতে হবে সি ডি বারের সাথে। তাহলে আমরা আবারও যে অক্ষরটা আগে সেটাকে সিরিয়ালি বসাবো। আমাদের এখানে প্রথমত আগে আছে বি, আমরা বসালাম বি, তারপর এই যে সি সি বার, এই যে সি সি বার, তারপরে আছে ডি বার, এই যে ডি বার বসালাম। এখন এতটুকুর কাজ শেষ, এই যে বি সি বার দিয়ে এই দুইটাকে গুণ করা শেষ। এখন আমরা এই যে যোগ আছে যোগ দিলাম। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আবার এই যে এটা দিয়ে এই দুইটাকে গুণ করতে হবে। তা আমরা এটা দিয়ে এই দুইটাকে গুণ করি, গুণ করলে কি দাঁড়ায়, এই যে প্রথমত এখানে এ বার আছে, তারপরে ডি আছে, আর এখানে আছে এ বি বার। তাহলে আমরা এখানে সুন্দর করে সাজিয়ে লিখতে পারি এ এ বার, তারপরে বি বার ডি, এই যে বি বার ডি, ওকে, তারপরে যে যোগ, এই যে যোগ এখানে দিলাম। আবার এটা দিয়ে এই দুইটারে গুণ করব। দেখো এখানে আছে এ বার ডি আর এখানে আছে সি ডি বার আছে। তাহলে আমরা সুন্দর করে সাজিয়ে লিখি এ বার, তারপরে সি, এই যে এ বার সি, তারপরে ডি ডি বার, এই যে ডি ডি বার। ওকে, আমরা সাজিয়ে লিখলাম। এখন আমরা সূত্র ফালাবো। সূত্রের মধ্যে দেখো কি আছে, আমরা এই যে এখানে বি বি বার আছে, তো দেখো একই সমজাতীয় সংখ্যা বা সমজাতীয় অক্ষর যদি একটা বার থাকে আর একটা বার না থাকে এবং তারা দুজন যদি গুণ অবস্থায় থাকে তাহলে জিরো হয়। এই যে আমরা এই সূত্রের মধ্যে শিখেছিলাম যে এ ইন্টু এ বার সমান জিরো। তাহলে আমরা এখানে এ রাখলাম, গুণ রাখলাম, তারপর এটা যেহেতু জিরো আসে এই যে জিরো রাখলাম, আর এখানে থাকলো সি বার, এই যে যোগ, আর এখানে রাখলাম B into C, C bar মানে জিরো, ওই যে সূত্রের মধ্যে পড়ছে, আর এখানে রাখলাম ডি বার। ওকে, এই যে প্লাস, এখানে এ এ বার মানে শুরুতে জিরো, বি বার ডি, এই যে প্লাস, আবার এই যে A bar C D, D bar মানে জিরো, এই যে জিরো অবস্থায় রাখলাম। কোন সূত্রের মধ্যে পড়ছে এটা, আমি এই সূত্রটা এখানে লিখে দিচ্ছি, এ ইন্টু এ বার সমান এই যে জিরো, এই সূত্রের মধ্যে পড়ছে। ওকে, এখন ভালো করে খেয়াল করো তো, এই জিরো এটার সাথে গুণ অবস্থায় আছে, এটার সাথে গুণ অবস্থায় আছে। আমরা শিখেছি জিরো দিয়ে যাকে গুণ করব সেই কি হবে, শূন্য হবে। এই যে জিরো দিয়ে যাকে গুণ করব সেটা কি হবে, শূন্য হবে, এটা মৌলিক উপপাদ্যের মধ্যে। তাহলে এখানে সবগুলা শূন্য, তারপরে এই যে যোগ, এখানেও সবগুলা গুণ অবস্থায় আছে জিরোর সাথে শূন্য যোগ, এখানেও সবগুলা গুণ অবস্থায় আছে এই জিরোর সাথে, তাহলে এখানেও জিরো যোগ, এখানেও দেখতে পাচ্ছি সবগুলা এই জিরোর সাথে গুণ অবস্থায় আছে, তার মানে জিরো। আর জিরো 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 এগুলো সব যোগ করলে যোগফল শূন্যই, এটাই আমাদের আনসার।
ওকে, আশা করি তোমরা সবাই আজকের এই চমৎকার সলিউশনটা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি কমেন্ট বক্সে তোমাদের আনসারগুলো করে দেবো। আর তোমরা কোন জায়গায় বুঝতে পারোনি সেটা একটু আমাকে জানাও, আমি কিন্তু এখানে তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছি। আর যদি একেবারে বুঝতে না পারো, ভিডিওটা একেবারে বারবার দেখো, একদম প্রথম ক্লাস থেকে দেখো, ইনশাল্লাহ তোমাদের এই বুলিয়ান অ্যালজেব্রা ও সরল নিয়ে যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে। আমরা নিয়ম একের আজকে 3 নম্বর অঙ্কটি করলাম, আরও একটি অঙ্ক করব ইনশাল্লাহ। আরও একটি অঙ্ক করার পর তোমার নিয়ম এক সম্পর্কে একেবারে সম্পূর্ণ ক্লিয়ার ধারণা হয়ে যাবে। তো আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।